সান্ত্বনা দিচ্ছে, কেউ বাবাকে, কেউ ভাইকে, কেউ বোনকে নানান রকম কথা বলে বোঝাচ্ছে। একটু পর কয়েকজন এসে আমাকে খুব যত্ন করে বিছানা থেকে নামিয়ে লোহার শক্ত খাটিয়ায় শুয়ে দিল। আমি কাঁদতাছি আর বলতাছি, পেটে খুব ব্যথা লাগছে, নামাও এখান থেকে আমাকে। কেউ আমার কথা শুনছে না। একটু পরেই মানুষগুলো গরম পানি নিয়ে এসে আমার শরীরে কিছু পানি ঢেলে দিল। ইস, আমার শরীরটা পুড়ে যাচ্ছে বলে চিৎকার করছি, কেউ আমার কথা শুনছে না। আমাকে পরম যত্ন করে গরম পানি দিয়ে খুব সুন্দর করে ঢেলে ঢেলে ধুয়ে দিচ্ছে। আমি কাঁদতাছি, আমাকে গরম পানি দিও না, আমার শরীর পুড়ে যাচ্ছে, ডলা দিও না, আমার খুব ব্যথা লাগছে। কেউ শুনলো না আমার কথা। অনেক সময় নিয়ে গোসল করে আমার শরীর ভালো করে মুছে নিয়ে আমারে নিয়ে আসলো আমার বাসার জায়গাতে। আমি খুব খুশি হলাম, ভাবলাম আমাকে এখানে বসাবে, কিন্তু ওরা আমাকে না বসিয়ে খাটের শক্ত খাটিয়ে শুয়ে দিল। একটা চাদরও নিচে দিল না। একটু পর মা, বোন আরো কয়েকজন মিলে একটা সাদা কাফনের কাপড় পরিয়ে দিল। মা অনেক আদর করে আমার মুখে হাত বুলিয়ে দিচ্ছে আর কাঁদতাছে। এত আদর আমাকে কোনোদিনও মা করেনি। আমি মাকে অনেক করে বললাম কান্না থামাতে, কিন্তু মা কান্না থামাচ্ছে না। আমি এত করে বলছি, মা কেঁদো না, মা কি।